তো এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা এয়ারপোর্টে, যাচ্ছি বাগডোগরা। এই হলো রেশন দোকানের লাইন।
নেমে গেছি বাগডোগরাতে।
এখন হয়ে গেছে অনেকটাই রাত, এখন বাজে 9টা বাজতে 10। আর এই মুহূর্তে আমরা যাচ্ছি গ্যাংটকের উদ্দেশ্যে। এখনও প্রায় ঘন্টা তিনেক লেগে যাবে গ্যাংটক পৌঁছতে। আর এখন বাজে রাত 12টা 15, আর এই মুহূর্তে আমি এলাম গ্যাংটকের হোটেলে। কালকে হবে হোলি খেলা এবং এসে এখন এই মুহূর্তে তো সম্মান ওরা দিয়েই দিয়েছে, এবং কালকে হচ্ছে রং মাখাবে। আজকে সম্মান দিয়েছে, কালকে রং মাখাবে। আমরা রয়েছি ক্রেভ অ্যান্ড কেভে। এখন গরমকাল, আর crave and cave নিয়ে এসেছে আমাদের জন্য একটা স্পেশাল অফার। দার্জিলিং কিংবা সিকিম, লাদাখ অথবা কাশ্মীর, বালি থেকে হিমাচল, যেখানে খুশি নিজেদের অ্যাফোর্ডেবল খরচে ঘুরতে যাওয়ার জন্য কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। Happy Holi everyone! দুঃখের ব্যাপার যে এই বছর আমরা বাড়িতে থাকতে পারছি না, কিন্তু এই বছর আমরা রয়েছি গ্যাংটকে। কেমন লাগছে?
অসাধারণ, অসাম অসাম।
আজকে মজা হবে তো? এখন এই মুহূর্তে আমরা যেখানে আছি সেখানে হোলির আয়োজন করা হয়েছে। এই একজন খুদে সাবস্ক্রাইবার প্রেত কথা, তোমার নাম কি?
অর্ণা রায়।
অরিনা। তুমি প্রেত অর্ণা, তুমি প্রেত কথা শোনো, ভয় লাগে?
অর্ণা।
Crave and cave এবার দোলের সময় অর্গানাইজ করেছিল দুর্দান্ত একটি অনুষ্ঠান। গান, নাচ, আনলিমিটেড ড্রিঙ্ক, গল্প আর ফুডের সাথে এবারের দোল খেলা জমে গিয়েছিল। বেশ তো ছিলে ভালোই, কোনো অজুহাত ছিল না, তুমি কেঁদে দিলে বলেই তোমার বিচার হলো না। গুড মর্নিং এভরিওয়ান, আজকে দোলের পরের দিন এবং আজকে আমরা যাচ্ছি নাথুলা পাস আর ছাঙ্গু লেক। এখন চলে এসছে ব্রেকফাস্টে ব্রেড আর ডিম, তার সাথে এখানে রয়েছে স্যুপ। আমি তো এখানে আপাতত খাওয়া শুরু করে দিয়েছি। সো আমরা তো এখন প্রত্যেকেই রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ছাঙ্গু। নাথুলা বন্ধ আছে আর গাড়িও এসে গেছে, গাড়ির অপেক্ষায় আমরা এতক্ষণ ধরে ছিলাম, অনেক আগে উঠেই রেডি হয়ে গেছি। এবার যাবো, গাড়িতে উঠবো, দেন জার্নি। এই মুহূর্তে গাড়ি থেকে একটা ভিউ পয়েন্টে নেমেছি, ভিউ পয়েন্টটা তোমাদেরকে দেখাই। প্রিয়াঙ্কা, কেমন লাগছে এই ভিউ পয়েন্টটা?
বলো। আহ, অসাধারণ, অসাধারণ,
চোখের সামনে যা দৃশ্য দেখছি এই মুহূর্তে, এই দৃশ্যকে কোনো কিছু দিয়ে রিপ্লেস করা যাবে না, এত সুন্দর দৃশ্য। আরে কত বড় হেডফোন পরেছো গো,
ভাল লাগছে না? বেশ।
হেভি লাগছে।
এখানে এসে দেখা হয়েছে ওরা বাইকে করে এসছে।
কলকাতা থেকে, মধ্যমগ্রাম থেকে।
কলকাতা থেকে। কোথা থেকে এসছো? বারাসাত থেকে। আমরা এই মুহূর্তে একটা জ্যামে দাঁড়িয়ে রয়েছি এবং জ্যামটা কিসের ঠিক জানি না এখনো পর্যন্ত। প্রিয়াঙ্কা এখানে ছবি তোলার জন্য জীবনের সমস্ত রকমের রিস্ক নিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
এটার পিছনে জাস্ট একটা খাদ। আর এসব কি হচ্ছে, এগুলো কি করছো?
দাঁড়া দাঁড়া, ছবি তুলছি তো।
হ্যাঁ, ছবি তোলার জন্য মানুষ এসব করে?
হ্যাঁ,
হড়কে যাচ্ছ? কি অর্ডার করছো?
ऑर्डर करना का
এই তো এখানেই বলবে।
मैगी, मैगी दीजिए। मोमो तो है नहीं ना? मोमो है तो। मोमो है तो फिर मोमो दीजिए एक प्लेट, और एक प्लेट मैगी दीजिए।
এই মুহূর্তে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি ছাঙ্গু লেকের দিকে। আমাদের ড্রাইভারটা ওখানেই দাঁড়িয়ে গেছে, ও বেচারা উঠতে ভয় পাচ্ছিল। এই এইখানে লোকজন কিরকম উল্টে উল্টে পড়ে যাচ্ছে বল। ক্যামেরাটা অন রাখলে কত মানুষের পড়া যে আমরা দেখতে পাবো। কর্পূর নিয়ে ঘুরছিস কেন? তোর কি অক্সিজেনের অভাব বোধ হচ্ছে?
অভাব বোধ হয়নি, কিন্তু আমি প্রোটেকশন নিয়েছি, যেরকম কর্পূর আর জল।
বাইরে যা মেঘ, আমরা পুরো মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি এখন এই মুহূর্তে। প্রিয়াঙ্কার শরীরটা বেশ খারাপ হয়ে গেছিলো, মানে প্রিয়াঙ্কা একদম পুরো নেতিয়ে পড়েছিল, ওর শ্বাসের প্রবলেম হচ্ছিল। এই জায়গাটায় দাঁড়ালাম, এই উপরটা দেখো একবার। এখন চলে এসেছি আমরা হোটেলে। হোটেলে এসে এখানে জয়ন্তর সঙ্গে দেখা।
হ্যালো।
কিরে তোরা কেমন কাটালি হোটেলে?
ফাঁকা ছিল তো হোটেলটা, তোমাদের ছিল একটু ফাঁকা ফাঁকা লাগছে।
আমাদের ছাড়া ফাঁকা ফাঁকা লাগছিল। আজকে আমরা বেরিয়েছি গ্যাংটকের আশপাশে একটু ঘুরতে। এখন বাজে দুপুর 3টে, আর আমরা এই সময় বেরিয়েছি একটু বাইরেই খাওয়া দাওয়া করে নেব। আর আমরা যাদের হোটেলে রয়েছি এই মুহূর্তে তারাও আমাদের সঙ্গে বেরিয়েছে। ভাইরা খুবই কোঅপারেটিভ এবং মানে ওরা খুবই ফ্রেন্ডলি। এই মুহূর্তে আমরা এসে পৌঁছলাম একটা মনেস্ট্রির সামনে। এটা কোন মনেস্ট্রি রে? এটা কোন জায়গা?
রাঙ্কা মনেস্ট্রি।
রাঙ্কা মনেস্ট্রি। ও হচ্ছে আমাদের হোটেলের মালিক। কি কিনলি তুই এসেই এখানে কেনাকাটি শুরু?
এই কুটকুলোটা কিনে নিয়েছি। আর এইগুলো দেখো, আমি তো খাবার দাবার বানাতে ভালোবাসি, তাই জন্য এইগুলোতে ডিপ বানিয়ে দেবো সবাই বন্ধুদের।
বাহ, বলো সবার কেমন লাগছে?
অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা, খুব শান্তির জায়গা একটা।
এত সুন্দর না এই জায়গাটা। আমি অনেক মনেস্ট্রিতে গেছি, কিন্তু এই জায়গার সৌন্দর্যটা একদম অন্যরকম। এখানের পিসটা, এখানের ফিলিংটা, চারিপাশটা একদম অন্যরকম। আমরা কিন্তু এই মুহূর্তে এসেছি একটা খুব সুন্দর ক্যাফেতে। অসাধারণ জায়গাটা, আমি তোমাদের দেখাই। বৃষ্টি হচ্ছে বাইরে প্রচণ্ড।
অ্যাম্বিয়েন্স খুব সুন্দর এখানের। ওপর crave and cave, ভাইয়ার কোম্পানির নামও লেখা গাড়ির ওপর। কত জায়গায় প্রমোট করবি আর? খালি প্রমোশন করে যাচ্ছিস কোম্পানির। হ্যাঁ আবার নেবো, এনে আবার নিলাম crave and cave, আবার নেবো।
নাও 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 নাও। আরে ভাইকে দেখাও, ভাইকে দেখাও।
আমরা দুর্দান্ত একটা সময় কাটালাম, মানে এত সুন্দর যা খাওয়া দাওয়া হলো আমাদের সবাই মিলে একসাথে। আর তোদের এখানে চয়েসগুলো হেভি ভাই। আমি এতবার গ্যাংটকে এসেছি, এই এরকম জায়গাগুলোয় আসিনি কখনো এর আগে।
রাঙ্কাতে রাঙ্কা।
হ্যাঁ, রাঙ্কা মনেস্ট্রি এই জায়গাটায়, মানে এটা অদ্ভুত ভাইবের জায়গা, মানে যারা আসবে তোদের এখানে তাদেরকে একবার তুই এখানে খাওয়াতে নিয়ে যাবি।
100%।
Priyanka first time MG মার্গে যাচ্ছে, কেমন লাগবে বলো?
কি করে না দেখলে বলবো।
তুমি এরকম পেছনে পেছনে ঘুরছো কেন?
আর আমায় ছেড়ে সবাই চলে যাচ্ছে।
তোমাকে ছেড়ে কে চলে গেছে?
তুমি।
যে প্রথমবার গ্যাংটক আসে তার জন্য এমজি মার্গ সব সময় স্পেশাল। প্রিয়াঙ্কার জন্য সেটাই ছিল। এই স্পেশাল ব্যাপারটাকে আরও স্পেশাল করে দিয়েছে আমাদের সাবস্ক্রাইবাররা, যারা এই সময় এমজি মার্গে ঘুরতে এসেছিলেন। সকলের সাথে ছবি তুলে আনন্দ করে ফিরে গেলাম হোটেলে। সত্যি বলতে কেভ অ্যান্ড ক্রেভের খাবার কিন্তু অসাধারণ। রাতের বেলা বাইরে কোথাও না খেয়ে তাই হোটেলেই ফিরলাম খাবারের লোভে। পরের দিন কলকাতা ফেরার পালা। মিস করবো এই কটা দিনকে।